রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেল বোঝার জন্য এবং আমাদের জীবনে তার ব্যবহারিক প্রয়োগের জন্য আমরা তিনটি প্রশ্নের সাহায্য নিই। যে কোনো অংশে আমরা প্রশ্ন করি, ইহা কি বলছে, ইহার অর্থ কি এবং আমার জীবনে ইহার অর্থ কি, অথবা আমার জীবনে ইহা কিভাবে প্রভাব বিস্তার করে। এখন আমরা প্রথম করিন্থীয় পুস্তকটি অধ্যয়ন করছি। এই পুস্তকের 5 অধ্যায়ে আমরা কতগুলি বিষয় লক্ষ্য করব। প্রথমত, এই পাপের বিপক্ষে মণ্ডলীর নিয়মানুবর্তিতা স্থাপনের কারণ হল এই পাপ অবিরত চলছিল। সে ব্যক্তি প্রত্যেক দিন তার সৎমায়ের সঙ্গে ব্যভিচার করত, আর প্রত্যেকেই তা জানত। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এই ধরনের পাপ অবিরত চলা সহ্য করা উচিত নয়। যাই হোক, খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে যদি এইরকম পাপ কাজে রত কোনো ব্যক্তির সন্ধান পাওয়া যায়, সেই পাপ তখনই বন্ধ করা উচিত। এই জন্যই সাধু পৌল 5 অধ্যায়ে মণ্ডলী থেকে এই ধরনের মানুষদের আলাদা করে দেওয়ার কথা বলেছেন, কারণ সে অনুতাপ করতে বা তার পাপ কাজ বন্ধ করতে রাজি নয়। সে তার পাপের পথ থেকে ফিরতে রাজি নয়। পবিত্র শাস্ত্র বলে, যখন কোনো বিশ্বাসী ক্রমাগত পাপ কাজে রত থাকে, তখনই মণ্ডলীতে সেই ব্যক্তিকে মণ্ডলীর নিয়মানুবর্তিতা শিক্ষা দেওয়ার প্রয়োজন আছে। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এমন কোনো পাপ নেই যা ঈশ্বর ক্ষমা করেন না এবং ভুলে যান না, যদি ইহার বিরুদ্ধে বলা হয়, অনুতাপ করা হয় এবং ত্যাগ করা হয়। যে কোনো পাপের বিরুদ্ধেই কথা বলতে হবে। পবিত্র শাস্ত্রের আরও বিভিন্ন অংশে এই মণ্ডলীর নিয়মানুবর্তিতার বিষয় বলা হয়েছে। পরীক্ষা করলে আপনি আবিষ্কার করবেন যে প্রথম করিন্থীয় 5 অধ্যায়ের মতো পবিত্র শাস্ত্রের অনেক অংশেই ভালোবাসার উপর ভিত্তি করে এই নিয়মানুবর্তিতার বিষয় বলা হয়েছে। সেই ভাই বা বোন যে পাপে রত ছিল, তার প্রতি ভালোবাসাতেই এই নিয়মানুবর্তিতা বিষয়টি বলা হয়েছে। এই সমস্ত অংশগুলির মূল লক্ষ্য হল যে ভাই বা বোন পাপ থেকে মুক্ত হয়েছে তাকে মণ্ডলীর বলা উচিত, আমরা তোমাকে এতই ভালোবাসি যে এই বিষয়ে তোমাকে আর কিছুই বলা হবে না। অর্থাৎ সাধু পৌল বলছেন, সেই ভাই বা বোনকে অবশ্যই আশ্রয় দিতে হবে।
মথি 18 অধ্যায়, গালাতীয় 6 অধ্যায়, যেখানেই এই বিষয়ে বলা হয়েছে, মূল কথা রূপে বলা হয়েছে তোমাকে অবশ্যই তোমার ভাইকে ক্ষমা করতে হবে। যখন আমরা ইহা করি, 23-এর গীতে আমরা দেখেছি আমাদের আত্মাও রক্ষা পাওয়া উচিত। ঈশ্বর কিভাবে আমাদের আত্মা রক্ষা করেন? তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। তিনি ধর্মপথে গমন করানোর মধ্যে দিয়ে আমাদের প্রাণ রক্ষা করেন। গালাতীয় 6 অধ্যায় দেখি লেখা আছে, ভাতৃগণ, যদি কেউ কোনো অপরাধে ধরাও পড়ে, তবে আত্মিক যে তোমরা সেই প্রকার ব্যক্তিকে মৃদুতার আত্মায় সুস্থ করো, আপনাকে দেখো, পাছে তুমিও পরীক্ষাতে পড়ো। পবিত্র শাস্ত্র বলে বিশ্বাসঘাতকদের পথ অসমান। সুতরাং আপনি ইহার উপর নির্ভর করতে পারেন। যদি কোনো বিশ্বাসী পাপে জীবনযাপন করে, আপনি জানেন যে তার জীবন দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে। যেমন 32-এর গীতে আমরা রাজা দাউদের বিষয় দেখেছি, তিনি তার পাপ স্বীকার করার জন্য শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। আপনি আর নিশ্চিত রূপে ধরতে পারেন যে কোনো বিশ্বাসী যখন পাপে জীবনযাপন করে, সে সামগ্রিকভাবে অখুশি হয় এবং তার পরিণতি খুবই নেতিবাচক হয়ে থাকে। অতএব তার প্রতি ভালোবাসায় আপনার প্রার্থনা করা উচিত যেন তার প্রাণ রক্ষা হয়। প্রথম করিন্থীয় 5 অধ্যায়ে এই বিষয়ে আমরা একটা নির্দেশ দেখতে পাই। প্রথম করিন্থীয় 6 অধ্যায়ে সাধু পৌল তাদের পরস্পরকে আদালতে নিয়ে যাওয়ার বিষয়ক সমস্যার বিষয়ে বলেছেন। 2 অধ্যায়ে আমরা দেখেছি সাধু পৌলের কাছে মূল বিষয় হলেন পবিত্র আত্মা। তার শিক্ষার মধ্যে দিয়ে সর্বদা পবিত্র আত্মার বিষয়টি বেরিয়ে আসতে দেখি। করিন্থীয় 6 অধ্যায়ে তিনি বলেছেন, তোমরা আত্মিক মানুষ, তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। যদি তোমাদের মধ্যে পবিত্র আত্মা থাকেন, তাহলে তোমরা ঈশ্বরের চিন্তা সকল জানো। তোমাদের খ্রিস্টের মন আছে, তোমাদের আত্মিক জ্ঞান লাভ করার ক্ষমতা আছে, কারণ তোমাদের মধ্যে পবিত্র আত্মা আছেন। এখন তোমাদের মধ্যে যখন কোনো সমস্যা আসে, তখন কিভাবে তোমরা এমন একজনের কাছে যেতে পারো যার মধ্যে পবিত্র আত্মা নেই, এবং তাদেরকে বলতে পারো, আমাদের থেকে তোমাদের জ্ঞান অনেক বেশি, তোমরা আমাদের সমস্যার সমাধান করো। মণ্ডলীর যে কোনো আত্মিক ব্যক্তির কাছে গিয়ে তোমাদের সমস্যার সমাধান করতে বলা অনেক বেশি বুদ্ধিমানের কাজ হবে, কারণ তার মধ্যে পবিত্র আত্মা আছেন। এখানে অবশ্যই সাধু পৌল বলতে চাননি যে মণ্ডলীর সবথেকে নগণ্য ব্যক্তির কাছে যেতে, কিন্তু তিনি বলতে চেয়েছিলেন যে মণ্ডলীতে দুইজন ব্যক্তির মধ্যে সমস্যার সমাধানের জন্য মণ্ডলীর পালক বা কোনো প্রাচীনের কাছে যেতে। তিনি জাগতিক বিষয়গুলি জানার সাথে সাথে খুবই আত্মিক জীবনযাপন করেন। আজকের দিনে মণ্ডলীতে এই ব্যবস্থাই প্রয়োগ করা উচিত। মণ্ডলীর ব্যবস্থার অর্থ হল যেন মণ্ডলীর লোকেদের মধ্যে পবিত্র আত্মা থাকেন এবং যেন তারা তাদের পারস্পরিক সমস্যার সমাধানের জন্য এমন কোনো ব্যক্তির কাছে না যায় যার মধ্যে পবিত্র আত্মা নেই। 6 অধ্যায় প্রথম দিকে এই বিষয়টি নিয়ে শুরু করলেও শেষের দিকে সাধু পৌল আবার করিন্থীয় মণ্ডলীতে অনৈতিকতার বিষয় বলেছেন। সাধু পৌল এমন একজন লেখক ছিলেন যিনি একটি বিষয় লেখা শুরু করে অন্য বিষয়ে চলে যান এবং আবার সেই প্রথম বিষয়ে ফিরে আসেন। 5 অধ্যায় সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর অনৈতিকতা নিয়ে বলা শুরু করে তিনি 6 অধ্যায় প্রথম দিকে আবার পরস্পরকে আদালতে নিয়ে যাওয়ার বিষয় বলেছেন।
তারপর আবার শেষের দিকে তিনি তাদের অনৈতিকতা বিষয়ক সমস্যাতেই ফিরে এসেছেন। এই বিষয়ে ফিরে এসে তিনি বলেছেন, তোমরা কি জানো না যে ঈশ্বরের রাজ্যে অনৈতিক ব্যক্তিদের কোনো স্থান নেই? নিজেদেরকে বোকায় পরিণত করো না। তোমাদের মধ্যে অনেকেই এই রকম ছিলে, কিন্তু তোমরা এখন পরিষ্কৃত হয়েছ, ধৌত হয়েছ। ইহা প্রকৃতই আকর্ষণীয় বিষয়। চিন্তা করুন, সাধু পৌল করিন্থে প্রচার করার আগে সেখানকার মানুষদের অবস্থা কিরকম ছিল। তিনি প্রথম করিন্থীয় 6 অধ্যায় আমাদেরকে তা বলেছেন। একজন প্রচারক এই প্রথম করিন্থীয় 6 অধ্যায় থেকেই প্রচার করছিলেন। তিনি এখান থেকে সেই অংশটা পড়ছিলেন যেখানে সাধু পৌল সমস্ত রকম অনৈতিক বিষয়গুলির একটা তালিকা দিয়েছেন এবং শেষে বলেছেন, তোমরা কেহ কেহ সেই প্রকার লোক ছিলে। তিনি এই অংশে পৌঁছে সেখানে উপস্থিত প্রত্যেকের উদ্দেশ্যে বলেছিলেন, আজকে এখানে এমন কি কেউ আছেন যিনি বলতে পারেন আমিও একসময় ওই রকম একজন ছিলাম? অনেকক্ষণ পর একজন বৃদ্ধা উঠে দাঁড়িয়ে বলেছিলেন, আমি ওই রকম ছিলাম। তারপর এক এক করে প্রায় মণ্ডলীর অর্ধেক লোক উঠে দাঁড়িয়ে বলেছিল যে তারা একসময় ওই রকম লোক ছিল, কিন্তু এখন তারা সেই রকম নয়। সেইখানে এমন একজন মানুষ ছিলেন যিনি অপরাধ জগতের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি মণ্ডলীর অর্ধেক সংখ্যক লোককে দাঁড়াতে দেখে বলেছিলেন, এরা আমার মতোই লোক। রোমীয় পুস্তকটি যেমন পাপীদের উদ্দেশ্যে লেখা হয়েছিল, কখনো ভুলবেন না যে করিন্থীয় পত্রটিও সেই রকমই লোকেদের উদ্দেশ্যে লেখা হয়েছিল। কিন্তু অলৌকিক বিষয়টা হল যে তারা এখন আর আগের মতো নয়। তারা ধৌত হয়েছে, পরিষ্কৃত হয়েছে, তারা নতুন জন্ম লাভ করেছে। ইহাই হল সুসমাচারের অলৌকিক কাজ। প্রথম করিন্থীয় 6 অধ্যায় আমাদের কাছে এই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করে যে কিভাবে যীশুখ্রিস্টের সুসমাচার ঈশ্বরের ক্ষমতায় পরিত্রাণ দান করে, যা পুরুষ ও স্ত্রীর জীবন পরিবর্তন করে। 6 অধ্যায় সাধু পৌল দ্বিতীয়বার করিন্থীয়দেরকে অনৈতিকতার বিষয়ে বলেছেন। ইহা দেখায় যে করিন্থীয়রা তাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে কোন পর্যায়ে ছিল। সেই সময় যারা প্রচণ্ড অনৈতিক জীবন যাপন করত তাদেরকে বলা হতো তারা করিন্থীয়দের মতো জীবনযাপন করছে, তারা প্রচণ্ড অনৈতিক জীবন যাপন করত। সাধু পৌল এই বিষয়ে তাদেরকে বলেছিলেন, ঈশ্বর খাদ্যের জন্য পাকস্থলী এবং পাকস্থলীর জন্য খাদ্য প্রস্তুত করেছেন। যাই হোক, একদিন তোমাদের আর পাকস্থলী বা খাদ্যের প্রয়োজন পড়বে না। কিন্তু শোনো, তোমাদের দেহ শারীরিক সম্পর্কযুক্ত পাপের জন্য সৃষ্টি করা হয়নি। করিন্থীয়রা এইরকমই চিন্তা করত। সাধু পৌল করিন্থীয়দের এবং আমাদের, তোমাদের দেহ শারীরিক সম্পর্কযুক্ত পাপের জন্য সৃষ্টি করা হয়নি, তোমাদের দেহ ঈশ্বরের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাদের দেহ ঈশ্বরের পবিত্র মন্দির হওয়া উচিত। ইহাই তোমাদের দেহের উদ্দেশ্য। এই পাপের বিষয়ে তিনি একটি ভয়ঙ্কর কথা বলেছেন, আমি কি খ্রিস্টের অঙ্গ লইয়া গিয়া বেশ্যার অঙ্গ করিব? তাহা দূরে থাকুক। 6 অধ্যায় শেষে তিনি এই বিষয়টি শেষ করেছেন। 7 অধ্যায় সাধু পৌল এই পত্রের একটা নতুন অংশ শুরু করেছেন। পণ্ডিতেরা বিশ্বাস করেন যে 6 অধ্যায় পর্যন্ত যে সমস্ত সমস্যার বিষয়ে তিনি বলেছেন তা তিনি সেই ক্লোয়ির পরিজনদের কাছ থেকেই জেনেছিলেন। করিন্থীয় মণ্ডলী সাধু পৌলকে যে পত্র পাঠিয়েছিল সেটাই ছিল করিন্থীয় মণ্ডলীর সমস্যা সম্পর্কে জানার তার দ্বিতীয় উৎস।
7 অধ্যায়ের প্রথম পদেই তিনি লিখেছেন, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়। এখানেই তিনি পত্রটির আরেকটি অংশ শুরু করতে চলেছেন। করিন্থীয় মণ্ডলী সাধু পৌলকে চিঠি লিখে তাদের যে সমস্ত সমস্যার কথা জানিয়েছিল তা হল বিবাহের বিষয়ে, প্রতিমার কাছে উৎসর্গীকৃত মাংস খাওয়ার বিষয়ে, রোমে খাওয়া নিয়ে বিশ্বাসীদের মধ্যে যে বিবাদ ছিল সেই বিষয়ে, প্রভুর ভোজ গ্রহণ করার সময় মদ্যপ হওয়ার বিষয়ে এবং মণ্ডলীতে স্ত্রীদের স্থান কোথায় সেই বিষয়ে। করিন্থীয় বিশ্বাসীদের মধ্যে আত্মার উপহারের বিষয়ে বিবাদ ছিল। সাধু পৌলের এই মণ্ডলীকে আজকের দিনে আমরা অলৌকিক কার্যকরী মণ্ডলী বলতে পারি। এখানে পবিত্র আত্মার উপহার খুবই স্পষ্টরূপে দেখতে পাওয়া যায়। হয়তো করিন্থিয়ারা অন্যদেরকে, যারা তাদের মতো আত্মিক উপহার সমৃদ্ধ ছিল না, তাদেরকে হেয় জ্ঞান করত। সাধু পৌল তাদের এই সমস্যার বিষয়ে বিশ্বাস করতেন, তাদের সেই নিঃস্বার্থ ভালোবাসার বিষয়ে জানা প্রয়োজন। মানুষ যে পবিত্র আত্মায় পূর্ণ তা প্রমাণ করে। সেখানে মণ্ডলীর নিয়মানুবর্তিতার বিষয়ে সমস্যা ছিল। করিন্থিয়ারা পুনরুত্থানে বিশ্বাস করত না। সাধু পৌল 7 অধ্যায়ে এই সমস্ত সমস্যার বিষয়ে নির্দেশ দেওয়া শুরু করেছিলেন। এখন আমি আপনাকে একটা কাজ দিতে চাই। 7 অধ্যায়টিকে বলা হয় বাইবেলে বিবাহ বিষয়ক অধ্যায়। অধ্যায়টি এইভাবে শুরু হয়েছে, আবার তোমরা যে সকল কথা লিখিয়াছ তাহার বিষয়, স্ত্রীলোককে স্পর্শ না করা মনুষ্যের ভালো। বিবাহের ক্ষেত্রে ইহা কি ধরনের পরামর্শ? অনেকে মনে করেন যে সাধু পৌল ছিলেন একজন খুবই সংকীর্ণ মনের বৃদ্ধ, যিনি স্ত্রীদেরকে ঘৃণা করতেন। প্রথমত লক্ষ্য করুন, এই অধ্যায়টির 26 পদটি হল মূল পদ। 26 পদে তিনি বলেছেন, আমার বোধ হয় উপস্থিত সংকট প্রযুক্ত ইহাই ভালো। এই উপস্থিত সংকট ছিল অত্যাচার, উৎপীড়ন। যদি আপনার ক্ষেত্রে এমন কোনো সম্ভাবনা থাকে যে আপনাকে জেলে যেতে হবে বা আপনাকে হয়তো হত্যা করা হবে, সেক্ষেত্রে বিবাহ না করে আপনার একা থাকাই ভালো। যে কোনো মানুষের ক্ষেত্রে তার পরিবারকে দুঃখভোগ করতে দেখা প্রকৃতই কষ্টকর। অতএব বিবাহ সম্পর্কে এই কঠিন মন্তব্য তিনি সেই উপস্থিত সংকটের কারণেই করেছিলেন। এখন আপনার কাজ হল এই অধ্যায়টি পড়ার সময় এই বিষয়টাও লক্ষ্য করুন যে সাধু পৌল যীশুখ্রিস্টের বিষয়ে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছেন। যীশুখ্রিস্ট বিবাহের বিষয়ে যা বলেছেন সেক্ষেত্রে সাধু পৌল বলেছেন, আমি নই কিন্তু ঈশ্বরই তোমাদেরকে এই কথা বলেছেন। আবার যীশুখ্রিস্ট যে সমস্ত বিষয়ে কিছু বলেননি সেক্ষেত্রে তিনি বলেছেন, এই বিষয়ে ঈশ্বরের কোনো আদেশ আমার কাছে নেই, কিন্তু আমি যা চিন্তা করি তোমাদেরকে তাই বলবো। তারপর এই অধ্যায়ের শেষে তিনি বলেছেন, আর আমার বোধ হয় আমিও ঈশ্বরের আত্মাকে পাইয়াছি। সুতরাং আপনি বলতে পারবেন না যে কিছু অধ্যায় ঈশ্বর দ্বারা অনুপ্রাণিত আর কিছু অধ্যায় ঈশ্বর দ্বারা অনুপ্রাণিত নয়। শেষে চিন্তার জন্য বলি, তোমরা কেহ কেহ সেই প্রকার লোক ছিলে। এখন আপনিও কি বলতে পারেন? অথবা আপনি কি এখনও পাপের মধ্যে জীবনযাপন করছেন? ঈশ্বরের বাক্য খুবই পরিষ্কার। তোমরা কি জানো না অনৈতিক মানুষেরা ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবে না? আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আমাদের আগামী অনুষ্ঠানে অবশ্যই আপনি উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।